প্রথমেই আপনাদেরকে কুষ্টিয়া সম্পর্কে কিছু বলি। কুষ্টিয়া জেলাটা সর্বপ্রথম প্রকাশ পায় সতেরোশো পঁচিশ সালে। ওই সময়ে নাটোরের যেই জমিদার যারা ছিল তাদের অধীনেই এই কুষ্টিয়ার যে অংশটা সেটা সর্বপ্রথম প্রকাশ পায় এবং এর পরবর্তীতে যখন জমিদারিত্ব চলে যায় এবং ব্রিটিশদের শাসন শুরু হয়, সেই সময় এসে সতেরোশো ছিয়াত্তর সালে যশোর জেলার সাথে অন্তর্ভুক্ত করা হয়। তখনও কিন্তু এই কুষ্টিয়া জেলা হিসেবে আবির্ভূত হয়নি এবং এর পরবর্তীতে আঠারোশো আটাইশে এসে পাবনাতে এটা সংযুক্ত করা হয় এবং আঠারোশো একষট্টিতে যখন নীল বিদ্রোহ হয় ওই সময়ে আঠারোশো একাত্তর সালে এসে এটাকে তখন কুমারখালী এবং হচ্ছে খোকসা এই দুইটা থানা নিয়ে এটাকে হচ্ছে নদিয়া অংশে ওই মহকুমা তখন হয়। এই মহকুমাতে এই কুষ্টিয়ার জেলাটাকেও অন্তর্ভুক্ত করা হয়। কিন্তু পরবর্তীতে যখন উনিশশো সাতচল্লিশ সালে এসে দেশভাগ হয়ে যায় তখন সর্বপ্রথম কুষ্টিয়া জেলাটা জেলা হিসেবে সর্বপ্রথম আবির্ভূত হয় এবং ওই সময়ে মহকুমা হিসেবে এটাকে গঠন করা হয় এবং ওই মহকুমাতে ছিল কুষ্টিয়া, চুয়াডাঙ্গা এবং মেহেরপুর। আর পরবর্তীতে যখন উনিশশো চুরাশি সালে এসে প্রত্যেকটা জেলাকে ভাগ করে দেওয়া হয় সেই সময়ে গিয়ে এই যে বর্তমান যে কুষ্টিয়াটা সেই কুষ্টিয়াটা সর্বপ্রথম আবির্ভূত হয় এবং সেটাই কিন্তু এখনো আছে।